তৃণমূল পর্যায়ে ধানের শীষের পক্ষে জনমত গঠন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত জাতির মুক্তি সনদ খ্যাত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার বার্তা সর্বস্তরের জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই তাহিরপুর উপজেলা বিএনপি এক ব্যাপক জনসমাবেশ ও লিফলেট বিতরণের আয়োজন করে। তাহিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক বাদল মিয়া সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক আবুল হুদার সঞ্চালনায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহ সাধারণ সম্পাদক ও সুনামগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সাবেক উপজেলা চেয়ারম্যান আনিসুল হক। প্রচণ্ড রোদ উপেক্ষা করে এই জনসমাবেশে নেতাকর্মী ও সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রধান অতিথির বক্তব্যে আনিসুল হক সুনামগঞ্জ এক আসনের মানুষের কল্যাণে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। তিনি বলেন, যদি আমাকে দল মনোনয়ন দেন তাহলে এই সুনামগঞ্জ এক আসনের মানুষের কল্যাণের জন্য কিছু ভূমিকা রাখতে চাই। তিনি বলেন, আমরা হাওর পাড়ের মানুষ, আমরা শিক্ষা থেকে বঞ্চিত। তিনি আরো বলেন, এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও এই এলাকার নদী খনন করে নদীর নাব্যতা বাড়িয়ে যোগাযোগ ব্যবস্থা আরো ঢেলে সাজাবো। সমাবেশে উপস্থিত তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার প্রতি সমর্থন জানিয়ে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেন। তারা মনে করেন, এই একত্রিশ দফার রূপরেখা নতুন করে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে।
আপনাদের ভালোবাসা যদি আপনারা আমাদের ধানের শীষের প্রতীককে নির্বাচিত করেন, আপনারা যদি আমাদেরকে এই অঞ্চল থেকে ধানের শীষের প্রতীক দিয়ে যদি এমপি নির্বাচিত করেন, সারা দেশের তিনশোটি আসন থেকে ইলেকশনের মাধ্যমে যদি এমপি নির্বাচিত হয়, আমাদের এই অবহেলিত সুনামগঞ্জ একের মানুষের কল্যাণে কিছু ভূমিকা রাখতে চাই। সবার আগে আমি ভাবতে চাই আমাদের কৃষকদের কথা, কৃষি বিপ্লবের কথা। তো অতিথিবৃন্দ, আমাকে যদি যা বলছিলাম, আমাকে যদি আপনারা ভোটে নির্বাচিত করেন, আমাদের হাওর পাড়ের উন্নয়নের জন্য, আমাদের কৃষি বিপ্লবের জন্য, হাওর পাড়ের যে সাবমার্সিবল রাস্তা, জাঙ্গাল বিশেষ করে খাল খনন কর্মসূচি জনাব তারেক রহমান কথা দিয়েছেন, আমরা সেগুলো আমরা রক্ষা করব ইনশাল্লাহ। আমাকে যদি নির্বাচিত করেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে যদি আপনারা প্রধানমন্ত্রী করুন, আমাদের এই অঞ্চলের ব্যবসায়ীদের স্বার্থে নদী খনন করে, এই অঞ্চলের কৃষকদের স্বার্থে নদী খনন করে, বিশেষ করে খাল খনন কর্মসূচি করে নদীর নাব্যতা বাড়িয়ে এই অঞ্চলের কৃষক এবং ব্যবসায়ীদের যোগাযোগ ব্যবস্থাকে আমরা ঢেলে সাজাবো। এই অঞ্চলের বর্ডারে কয়লা, পাথর সহ বিভিন্ন ধরনের ব্যবসা আছে। এই অঞ্চলের বিলের বিভিন্ন ধরনের শাসন আছে, বিলের ব্যবসা আছে, মাছ চাষ আছে। সেই সমস্ত ব্যবসায়ীদের স্বার্থে আলোচনা সাপেক্ষে তাদেরকে সহজীকরণ করা হবে।
Desk report, Zadukata T V.